আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, যে সালামটা আমি দিলাম, রিজুওয়ান মাহমুদ এই নিয়ে একটা ভিডিও তৈরি করেছে। ভিডিওটা কি, তিনি এখানে টাইটেল করেছেন যে এরকমটা, আসসালামু আলাইকুম বলা কুফরি ও কোরআন বিরোধী। মানে তিনি বোঝাতে চাচ্ছেন যে তানার ভিডিওতে আসসালামু আলাইকুম বলা কুফরি এবং কোরআন বিরোধী। আসলে আমি বুঝতে পারি না, মানে কোরআনে এই যে আসসালামু আলাইকুম এই শব্দটা নিয়ে হাদিস অস্বীকারীদের কেন এত আপত্তি? কারণ আমরা পবিত্র কোরআন থেকে অসংখ্য জায়গায় দেখতে পারি এই যে আসসালাম বলে সম্বোধন করা পবিত্র কোরআনে রয়েছে, তবুও কেন না জানি হাদিস অস্বীকারী হাদিসকে অস্বীকার করানোর নাম করিয়ে কোরআনকে অস্বীকার করায়। আসুন দেখি আসসালামু আলাইকুম বা আসসালাম এই শব্দটা পবিত্র কোরআনে আছে কি নেই। যদি থাকে অবশ্যই, মানে তিনি কুফরি বলতে যাচ্ছে কোন বাক্যটাকে? পবিত্র কোরআনে যে শব্দটা আছে সেই শব্দটাকে কুফরি বলতে যাচ্ছে? তাহলে মানে একটু হিসাব করে দেখবেন। আমরা কি দেখি আগে পবিত্র কোরআন থেকে দেখে নিই যে পবিত্র কোরআনে আসসালামু আলাইকুম বা আসসালাম এই শব্দ দিয়ে মানুষকে সম্বোধন করা আছে কি নেই। কি পবিত্র কোরআন সূরা নিসা চার নম্বর সূরার চুরানব্বই নম্বর আয়াত, এই আয়াতটা আমরা পড়ি, দেখি এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন। হে মুমিনগণ, যখন তোমরা আল্লাহর রাস্তায় বের হবে তখন যাচাই করো এবং যে তোমাদেরকে আসসালাম বা সালাম দেবে দুনিয়ায় জীবনের সম্পদের আশায় তাকে বলবে না যে তোমরা মুমিন নও। মানে যারা আসসালাম বলে সম্বোধন করবে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিন নও বলতে নিষেধ করেছেন। মানে মুমিনরা কিভাবে সালাম দেবে সেটাই আমরা দেখলাম। আরো আমরা দেখি সূরা তাহা কুড়ি নম্বর সূরার সাতচল্লিশ নম্বর আয়াত। এখানে দেখেন, ইনি তো ব্যাপকভাবে বলতে চাচ্ছিল রসুল্লাহ এই বলে সালাম দিয়েছে। আসলে রসুল্লাহ কি বলে সালাম দিয়েছে দেখি আমরা, রসুল্লাহ কি বলে সালাম দিয়েছে। দেখেন পবিত্র কোরআন সূরা তাহা কুড়ি নম্বর সূরার সাতচল্লিশ নম্বর আয়াত, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছে দেখেন, তোমরা দুইজন তার কাছে যাও, অতঃপর বলো আমরা তোমার রবের দুইজন রসুল। মানে রবের রসুলরা কি বলে সালাম দিচ্ছে দেখেন। সুতরাং তুমি বনি ইসরায়েলকে আমার সাথে যেতে দাও এবং তাদেরকে নির্যাতন করো না, আমরা তোমার কাছে এসেছি তোমার রবের আয়াত নিয়ে, আর যারা সৎপথ অনুসরণ করে তাদেরকে আসসালাম আসসালাম বলে সম্বোধন করা কি পবিত্র কোরআনে রসুলুল্লাহ সালাম নয়? রিজুওয়ান মাহমুদ মানে নিজেকে আর কত মূর্খামি নিজেকে প্রমোট করবেন। স্পষ্ট আমরা পবিত্র কোরআনে যে শব্দগুলো দেখতে পাচ্ছি, এই পবিত্র কোরআনে আসসালাম বলে সম্বোধন করা আছে এবং আরো আছে সূরা মারিয়াম উনিশ নম্বর সূরা তেত্রিশ নম্বর আয়াতে, এখানে ঈসা আলাইহিস সালাম কি বলছেন? আসসালামু আলাইয়া, আমার উপর শান্তি। তাহলে আমরা পবিত্র কোরআন থেকে তিন জায়গা থেকে দেখতে পেলাম যে আসসালাম শব্দটা মজুদ আছে। এই যে আসসালাম বলে সম্বোধন করা বা সালাম দেওয়া, এটা নিয়ে আপত্তি করা মানে কি আসলে পবিত্র কোরআনে কোনো একটা নির্দিষ্ট বিধান সম্পর্কে আপত্তি করা, পবিত্র কোরআনের শব্দগুলো নিয়ে আপত্তি করা। পবিত্র কোরআনের শব্দগুলো নিয়ে তারাই আর্গুমেন্ট আপত্তি করে যারা মানে পবিত্র কোরআনটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথাকে যাদেরকে পছন্দ হয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেইভাবে মানুষকে সম্বোধন করতে বলেছেন, যেইভাবে সালাম দিয়েছেন, সেই জিনিসটা যাদেরকে পছন্দ হয় না। তাহলে আমরা এত সময় ধরে দেখলাম শুধু এক জায়গায় না, স্বয়ং তিন তিন জায়গায় আসসালাম বলে সম্বোধন করা আছে। সূরা নিসা চার নম্বর সূরা চুরানব্বই নম্বর আয়াত, সূরা তোহা কুড়ি নম্বর সূরা সাতচল্লিশ নম্বর আয়াত এবং সূরা মারিয়াম উনিশ নম্বর সূরা তেত্রিশ নম্বর আয়াত, এই তিন জায়গায় আসসালাম বলে সম্বোধন করা আছে। এখন কোনো ব্যক্তি আসসালাম বাদে আসসালাম এই শব্দটি সম্বোধন করা কি কুফরি এবং কোরআন বিরোধী বলতে চাই? আসলে আমরা স্পষ্ট বুঝতে পারছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সমস্ত শব্দগুলো দিয়ে সম্বোধন করতে বলেছেন সেই সমস্ত শব্দগুলোকে তারা পছন্দ হচ্ছে না এবং সেই সমস্ত শব্দগুলোর কুফরি বলছে। আসলে এমন অভিযোগ তারাই করে যারা কোরআন এবং সুন্নাহর স্পষ্ট শত্রু, এবং কোরআন এবং সুন্নাহ আসলে বর্তমানে যারা হাদিস অস্বীকারী আছে তারা হাদিস অস্বীকার করানোর নাম করিয়ে কোরআনকে অস্বীকার করায় খুবই মিষ্টি, সেটা আমরা স্পষ্টভাবে অনেকগুলো ভিডিওতে দেখিয়েছি। তার মধ্যেই একটা প্রমাণ, তারা আপনাকে বলবে এই জিনিসটা হাদিসে আছে। আসলে মানুষজন তো কোরআন হাদিস সাধারণ মানুষ খুবই কমই পড়ে এবং তারা কোরআন থেকে কিছু ভার্স দেখাবে, বলবে যে দেখো এখানে এই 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 জিনিসগুলো নেই। আসলে হাদিসকে অস্বীকার করানোর নাম করিয়ে কোরআনকে অস্বীকার করাবে রিজুওয়ান মাহমুদ এবং যারা হাদিস অস্বীকারীগুলো আছে তারা হাদিসকে অস্বীকার করানোর নাম করিয়ে কোরআনকে অস্বীকার করাতে চায়। আসলে এদের প্রজেক্টটা আমরা অসংখ্য ভিডিওতে ধরে দিয়েছি যে তারা আসলে হাদিস অস্বীকার করায় না, তারা পবিত্র কোরআনকে অস্বীকার করায়। আসলে এদেরকে পবিত্র কোরআনের প্রত্যেকটা জিনিস সম্পর্কে, প্রত্যেকটা আয়াত এবং প্রত্যেকটা শব্দ সম্পর্কে আরো ডিপলি জ্ঞান অর্জন করতে হবে যদি ইসলামের প্রত্যেকটা বিধান সম্পর্কে আপত্তি করতে চান। এবং পবিত্র কোরআনের প্রত্যেকটা বিধান সম্পর্কে ডিপলি জ্ঞান অর্জন করতে গিয়ে অবশ্যই আপনাকে হাদিসের সহায়তা নিতে হবে, কারণ এই কোরআনটাকে শিক্ষা দেবে কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে সূরা বাকারা দুই নম্বর সূরা একশো একান্ন নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অথরাইজ করেছেন এই কোরআনটাকে শিক্ষক শিক্ষা দেওয়ার জন্য। এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিক্ষক না মেনে আপনি নিজের পণ্ডিতি করতে গিয়ে নিজে নিজে যখন কোরআন বুঝবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাদ দিয়ে, তখনই অবশ্যই আপনি কাফিরে পরিণত হবেন, কারণ এই আয়াতটাকে আপনি অস্বীকার করবেন। এছাড়া আমরা আরও জবাব দেবো ইনশাআল্লাহ। তাহলে আজকে ভিডিওতে স্পষ্ট দেখাতে পারলাম রিজুওয়ান মাহমুদের অজ্ঞতা, যেটা আসসালামু আলাইকুম বা আসসালাম বলে সম্বোধন করা নাকি কোরআন বিরোধী এবং কুফরি, সেটা কখনোই নয় এবং সেটা পবিত্র কোরআন দ্বারাই প্রমাণিত। আমরা স্পষ্ট আজকে ভিডিওতে আপনাদেরকে দেখালাম। দেখা হবে পরের কোনো ভিডিওতে নতুন কোনো পর্ব নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।